লোকজন শুনতে পারবে, বসে। আমার সামনে থেকে আস্তে আস্তে একটু এখানে যাতে সবাই দেখতে পারে। 9, 10, 11 নং ওয়ার্ড, চট্টগ্রাম সিটি কর্পোরেশন এর সংযোগস্থলে যে মার্কেটটি দীর্ঘ দীর্ঘ বছর ধরে এই এলাকার জনগণের বিভিন্ন চাহিদা মেটাচ্ছে, এই অলংকার শপিং কমপ্লেক্সে উনি অনেক গুরুত্বপূর্ণ মার্কেটের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ আছেন এখানে, ভাইস প্রেসিডেন্ট যে ইলেকট্রিসিটির যে পোলগুলো এখানে আছে, যেগুলো হয়তো আপনারা অনেকবার পিডিবিকে বলেছেন, তারা কোনো অ্যাকশন তারা নেয়নি। আপনারা একটা অ্যাপ্লিকেশন করবেন আমার বরাবর, আমি পিডিবির চেয়ারম্যানকে বলে দিব, যাতে করে অতি দ্রুত এগুলো সরিয়ে ফেলা হয়। এবং এটা অবশ্যই প্রতিবন্ধকতা করছে জলাবদ্ধতার জন্য। খুব চমৎকার একটা জোড়া দিঘি আমরা সিটি কর্পোরেশন থেকে অনেক আগেই এটাকে সৌন্দর্য বর্ধন করার জন্য, হাঁটার জন্য, ওয়াকওয়ে করার জন্য আমরা চেয়েছি ইনশাল্লাহ। তো আমরা যদি এই জোর ঢেবা আর কি, জোড়া দিঘি বলি আর কি আমরা, তো এই ঢেবাটা যদি আমরা পেয়ে যাই, তাহলে এলাকাবাসী সেখানে হাঁটতে পারবে, সেখানে বসতে পারবে, তারা বিনোদনের একটা স্থান হিসেবে সেটাকে বেছে নিতে পারবে। কাজে এই দুটো জিনিস আমি কনসেন্ট্রেট করছি। আর এই জনগণের জন্য যারাই সেখানে বসবে, অনতিবিলম্বে আপনারা একটা অ্যাপ্লিকেশন দিবেন, আমাদের ম্যাজিস্ট্রেট আসবে, তাদেরকে উঠিয়ে দেবে। আপনারা সবাই থাকবেন। যারা শ্রমিক ভাইরা আছে, তাদের পুনর্বাসন আমরা চাই। প্রয়োজনে তাদের জন্য আমরা একটা নাইট মার্কেট করে দেব। আমরা যেখানে স্পেস আছে তাদের জন্য আমরা নাইট মার্কেটের ব্যবস্থা করে দিব। কিন্তু ফুটপাতে বসে যদি আপনারা এই বিজনেসগুলো করতে থাকেন, তাহলে পরে মার্কেটের যারা ব্যবসায়ীরা আছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের জনগণের যাতে দুর্ভোগ না হয়, সে ব্যাপারে আমাদেরকে স্ট্রং ডিসিশন আমাদের নিতে হবে। আমরা যত্রতত্র ময়লা ফেলবো না, ডাস্টবিনে ফেলবো। ময়লা ফেলে শহরকে অসুন্দর করবো। আজকে প্লাস্টিক, পলিথিন, ককশিট খালের মধ্যে ফেলে আপনারা জলাবদ্ধতার সৃষ্টি করছেন। এই ব্যাপারে আপনাদেরকে আমি বলতে চাই, যেসব দোকানের সামনে, আমি আপনাদের এখানে এই জন্য বলছি যে এটা কিন্তু একটা অলরেডি অর্ডার হয়ে গেছে, পাওয়া যাবে।
সেখানে হয়তোবা তাদের ব্যাপারে পানিশমেন্ট কিংবা সর্বোচ্চ জেল হওয়ার সম্ভাবনা আছে। কাজে আপনারা কিন্তু ময়লা কিন্তু দোকানের সামনে, বাসার সামনে রাখবেন না। প্রয়োজন আপনাদের যদি বিন দরকার হয়, আমার কাছ থেকে আপনারা বিন নিয়ে আসবেন। আমার সিটি কর্পোরেশন আছে, আমি বিনামূল্যে আপনাদেরকে বিনগুলো দিয়ে দেবো, কিন্তু দোকানের সামনে ময়লা ফেলবেন না। এগুলি কিন্তু জলাবদ্ধতা হবে, সামনে বর্ষাকাল আসবে, এই মার্কেট ডুবে যাবে, তখন আপনারাই এই জলাবদ্ধতা সৃষ্টি করবেন। কাজে এই কাজ করবেন না। আমাদেরকে একটু আইনটাকে একটু শক্ত করতে হচ্ছে, কারণ আমরা এত বলার পরেও দেখেছেন গতকাল একটি ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা। আজকে এই যে ব্যাটারি চালিত একটা রিক্সা যত্রতত্র চালিয়ে অ্যাক্সিডেন্ট করছে। গতকাল পানির মধ্যে, যেখানে পানি উঠে গেছিল, সে পানির মধ্যে সে গাড়িটা সেখানে জোর করে ঢুকিয়ে দিয়ে সে অ্যাক্সিডেন্টটা ঘটিয়েছে। কাজে আমরা চাই যে জনগণ যাতে দুর্ভোগে না পড়ে, জনগণ যাতে জলাবদ্ধতা মুক্ত থাকে, সেজন্য আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের করতে হবে। কারণ এই পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আমরা রাখি, তাহলে পরে আপনাদের ব্যবসায় কিন্তু অনেক বেশি আপনারা সাফল্য অর্জন করতে পারেন। এবং ইসলামও আছে, আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ইমানের অর্ধাংশ। কাজে পরিষ্কার রাখতে হবে, এলাকাকে পরিষ্কার রাখতে হবে। তাহলেই দেখবেন জেনারেশন বা বিদেশে চলে যাবে, তখন আপনাদেরও ভালো লাগে। আপনারা ধরে রাখতে চান পরিষ্কার, আপনারা আপনাদের শহরকে সুন্দর রাখবেন। আমি পিডিবির যে সমস্যা এবং পাশাপাশি জোড়া ডেবার যেটা এই যে এখানে নালা নর্দমা অপরিষ্কার হয়ে যাচ্ছে, সব মিলিয়ে এটাকে সৌন্দর্য বর্ধনের আওতায় অবশ্যই আনা হবে এবং ইনশাল্লাহ এই এলাকাকে একটি সুন্দর সুন্দর একটা উপ শহরে পরিণত করা হবে ইনশাল্লাহ। ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে আমি এবং আপনারা অবশ্যই মনে রাখবেন, আমি আপনাদের সাথে আছি, থাকবো। আপনাদেরকে একটা ব্যবসায়ী বান্ধব পরিবেশ যাতে সৃষ্টি হয় ইনশাআল্লাহ, সেটা আমি করব। তারা যাতে কোনো ধরনের এই অ্যাক্সিডেন্ট, যানজট যাতে সৃষ্টি না হয়, কারণ তাদের কোনো লাইসেন্স নেই, বৈধতা নেই। আমরা যেহেতু তারা আবার বাদেও যাতে বিভিন্ন প্যাসেঞ্জার যাতে বিভিন্ন অলিতে গলিতে আমরা তাদেরকে বলেছি, এটা আমাদের সাথে তাদের কথা হয়েছে, কিন্তু অলিতে গলির থেকে তারা আবার মূল শহরে চলে আসছে। আপনারা দেখেছেন আজকে প্রায় 1000-এর মতো অটো সিএনজি তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং সেগুলো তাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গায় ডাম্পিং করা হয়েছে। কাজে এই ব্যাপারে কিন্তু কালকের ঘটনার পর থেকে আজকে প্রশাসন জিরো টলারেন্স আছে। আজকে থেকে আমরা মনে করি যে অবশ্যই জনগণের যানজট নিরসনে আমাদের কাজ করতে হবে। বৈধতার যেসব ভেহিকেলের নেই, সে ভেহিকেল অবশ্যই শহরের জায়গায় তারা আসবে না। দরকার হলে তারা তাদের পুনর্বাসনের জন্য অলিগলিতে তারা হয়তোবা সেখানে থাকতে পারে, কিন্তু মেইন রাস্তায় তাদের আসার কোনো ক্রমে উচিত হবে না। আমরা বারবার তাদেরকে এটা বলেছি, করবেন এবং এভাবে নিরুৎসাহিত করলে অটোমেটিক্যালি তারা কিন্তু এই ধরনের
আমরা মাননীয় মেয়র মহোদয়
প্রাইস কোনটা? হ্যাঁ, প্রাইস পাবে যে কোনটা?
প্রাইস এটা, এটাই প্রাইস। মানে
দেখুন, তো ভাগ্যবান। মোটরসাইকেল কার কার লাগবে? হাত তোলেন তো দেখি। ও ভাই, তাহলে সব মোটরসাইকেল। আচ্ছা, আপনাদের কাছে নাকি নেই? প্রথম নাম্বারটি হচ্ছে 2। 2, 2 কার আছে? এরপরে 1 কার আছে? 2-এর পর 1, 2-এর পর 1 কারো আছে? 2 1, এরপরে 0, 210 কার আছে? এই হাত তোলেন তো, 210 কার আছে? শুধু একজন? 210 তোমার আছে? আচ্ছা, এখন 210-র পরে 4 কার আছে? 4? 2104 কার? 2104 কার আছে? দেখি হাত তোলো তো ভাই। আছে? তাহলে তো এখন যেহেতু নেই, আর দুইটা বলে তো লাভ নেই। বলবো? বলবো? হ্যাঁ, 2104 আছে? হাত তুলছে? এরপরে 5 আছে? 5? 5-এর পরে আরেক, দেখি তুমি এদিকে আসো, দেখি তোমার দেখি কি কি আছে দেখি। তোমার কি 2 আছে? 2 আছে? 1 আছে? 0 আছে? 4 আছে? 5 আছে? এটা কিনছো না আরো কিনছো? আর 5 3, 3 আছে? 3 আছে শেষেরটা? তাহলে মোটরসাইকেল পেয়ে যাবে। নাম আমি বলে দিচ্ছি, নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। Mobile number বলো, 01, বলো, 01815817, 01815817335।
নাম্বার ঠিক আছে?
01815817335। কি জাহাঙ্গীর আলমের নাম্বার? হ্যালো, হ্যালো, ব্যস্ত আছে নাকি? এটা কি জাহাঙ্গীর আলমের নাম্বার? এটা কি জাহাঙ্গীর আলম বলছেন? সাউন্ড ছোট কেন? জোরে সাউন্ড দেন।
ওয়ালাইকুম আসসালাম। Mayor Chittagong city corporation doctor Shahadat ভাই আপনার সাথে কথা বলবে। বলেন, বলেন, আপনি কথা বলেন। Mayor Chittagong city corporation doctor শাহাদাত ভাই।
এই জাহাঙ্গীর সাহেব, আপনি কোনো অপরাধ করেছিলেন? হ্যাঁ, কোনো অপরাধ করেছিলেন নাকি? অলংকারে? অলংকার শপিং থেকে রমজান মাসে কোনো কুপন কিনেছিলেন?
মামলা হয়ে গেছে।
হ্যাঁ, হ্যালো,
কাটি দিছে ভাই।
আপনি রমজান মাসে কোনো কুপন কিনেছিলেন অলংকার শপিং? আপনি এটা কেনার কারণে আপনার বিরুদ্ধে তো একটা মামলা হয়ে যাচ্ছে, মামলা হয়ে যেতে পারে। আপনি এখন কোথায় আছেন? রাঙ্গুনিয়া। আপনাকে আমরা একটা সুখবর দিতে চাই। আপনি ভাগ্যবান ব্যক্তি, এই অলংকার শপিং কমপ্লেক্সে মার্কেটিং করার কারণে আপনি যে কুপনটি কিনেছেন, এতে করে প্রথম পুরস্কার মোটরসাইকেল পেয়েছেন। ঠিক আছে? কাজে আপনি এখান থেকে এসে কমিটির সাথে দেখা করে মোটরসাইকেলের প্রথম পুরস্কার নিয়ে যাবেন। আপনাকে অনেক অনেক অভিনন্দন। এখানে হাজার হাজার লোক কথা শুনছে আপনার। আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি অলংকার শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে। আজকে আমি এখানে প্রধান অতিথি হিসেবে এসেছিলাম, আপনার নাম ডিক্লেয়ার করা হয়েছে, আপনাকে আমরা ফোন করে আপনাকে এটা অভিনন্দন জানাচ্ছি। আপনি এসে আপনার মোটরসাইকেলটা নিয়ে যান। ঠিক আছে?